শিক্ষা ব্যবস্থাটা এমন, আমি ওই দিন এক জায়গায় মাহফিলে গেলাম, আমার এক ভাই হাফেজ হয়েছেন, এরপরে তিনি দীর্ঘদিন কৌমিতে পড়েছেন, কৌমি থেকে তিনি দাওরায় হাদিস পাশ করেছেন। তিনি আমাকে বললেন, হুজুর আমি এখন আলিম পরীক্ষা দিচ্ছি, দোয়া করবেন। বয়স পায় 30 ছুঁই ছুঁই। আমি বললাম এখন আপনি আলেম দিচ্ছেন, পরে কি করবেন? কয় বিশ্ববিদ্যালয়ে পড়বো, এরপরে অনার্স মাস্টার্স কইরা আপনি তো পিএইচডি ডিগ্রি নিতে গেলে আপনার নাতিপুতি হয়ে যাবে। হাসিয়েন না আপনারা, অন্য কেউ প্লিজ ভাইরা রাগ করবেন। আমি বুঝাতে চাচ্ছি, দেখেন তো আমরা পড়াশোনা কইরা যদি আমাদের 30-35 বছর এভাবে চলে যায়, আমরা পরিবারকে কি দিব, জাতিকে কি দিব, সমাজকে কি দিব? এজন্য যদি আমাদের নানামুখী শিক্ষা না হয়ে একমুখী থাকে, অন্তত বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগ পর্যন্ত একরকম, বিশ্ববিদ্যালয়ে গিয়ে যার যার তাখাসসুস হয়ে যাবে, যে যেটা নিয়ে পড়বে, এরপরে যার যার ফিল্ডে যার যার কাজ করবে। দেখা যায় তো 25-26 বছরে পড়াশোনা শেষ, 30 বছরের আগে অনেক কিছু সে দেওয়ারও সুযোগ থাকবে। কেমন হওয়া দরকার ছিল শুনেন, আগে শোনেন, বুঝেন, আবার মাহফিল থেকে বেরিয়ে বললেন না আসছিল এক হুজুর একেবারে সব শেষ করে দেওয়া গেছে। শুনেন আগে, মন দিয়ে শোনেন। মনে করেন সব শিক্ষা এখন একমুখী হইল। আলেমরাও শোনেন, আপনারা আবার বললেন না যে বেশি বুঝে ছোটই ছেলে। আমি আপনাদের সন্তানও যদি হয় তাহলে একটু আদর করেও শোনেন আমার কথাগুলো। মনে করেন ছোটবেলা ওই যে প্লে নার্সারি থাকে না, এটার আমরা আরবি নামও দিতে পারি, ইংরেজি নামও দিতে পারি, রিসিপশন ক্লাস হতে পারে। তো ছোটবেলায় বাচ্চারা 5 বছরের আগে আসা যাওয়া করবে, সেখানে আমরা তাদেরকে দোয়া দুরুদ শেখাইতে পারি, বাংলা ইংরেজির সাবজেক্টগুলো চাইলে রাখতে পারি। স্ট্যান্ডার্ড 1-2-তে গিয়ে এবার বাংলা ইংরেজি যেগুলো আমাদের ন্যাশনাল কারিকুলাম আছে সেটা থাকলো। আমাদের বাচ্চাগুলো যেন ছোট বয়স থেকে আল্লাহ চিনে, রসুল চিনে। আমরা দুই একটা সাবজেক্ট লাগাইলাম এখানে, হ্যাঁ, ইসলামী দুই একটা সাবজেক্ট লাগাইলাম, বাংলা ইংরেজি। আবার বাচ্চাগুলো যেন কোরআন থেকে বঞ্চিত না হয়, ক্লাস 1-2-তে আমরা নাজেরা আছে না, নাজেরা শুরু করলাম। তাহলে 2 বছর নাজেরা পড়া মোটামুটি কোরআনের রিডিং স্কিল তার ডেভেলপ হলো। এরপরে ক্লাস 3-তে গিয়া আমি সরকারের কোনো বই পাঠ্যসূচি বাদ দেওয়ার কথা বলছি না, সব থাকবে। পাশাপাশি ছেলেগুলো যেন চরিত্রবান হয়, চোর ডাকাত যেন না হয়, কোরআন হাদিস দেন। এবার শুরু করেন, এই ছেলেটা এই মেয়েটা 1-2-তে কোরআন নাজেরাতে রিডিং স্কিল ডেভেলপ করেছে, কিন্তু তাজবিদের সাথে বিশুদ্ধ করে কোরআন শিখে নাই। ক্লাস 3 এবং 4 2 বছরে রাখেন যে বিশুদ্ধ করে সে যেন কোরআনটা এবার শিখে। তাইলে ক্লাস 4-এ গিয়ে তার বিশুদ্ধ কোরআন শেখা শেষ, বাংলা ইংরেজি গণিত সমাজ বিজ্ঞান আরবি সব পড়ছে। ক্লাস 5 থেকে, এ ভাই শুনতেছেন, হাসিয়েন না, আমি দেখতেছি সব। ক্লাস 5 থেকে এগুলা গিয়ে বলবেন কালকে মানুষকে, এগুলা দরকার, এবং আলেমদের আরো বেশি শোনা দরকার। আলেমদের এইরকম প্রতিষ্ঠানে করায় এগিয়ে আসা উচিত। ক্লাস 5 থেকে ক্লাস 10 মেট্রিক পর্যন্ত কয় বছর?
5 বছর,
এ মিনহাজ, তুমি হিসাবে ভুল করছো কেন?
6 বছর।
অনেক আপ্যায়ন করছে মিনহাজ, খুব ভালো ছেলে, আল্লাহ তাকে কবুল করেন, খুব ভালো ছেলে। তো মিনহাজ হিসাবে ভুল করছে, 5 না কত? 6 বছর। ক্লাস 5 থেকে ম্যাট্রিক পর্যন্ত 6 বছর। ইন্টারমিডিয়েট কয় বছর? 6 আর 2 কত? অনার্স আরো 4 বছর, 8 আর 4 কত? মাস্টার্স আরো 2 বছর, 12 আর 2 কত? 14। কোরআনে পারা আছে কত বলেন না? 14 দ্বিগুণে বাকি আছে 2 পারা। ওইটা না হয় মাস্টার্সে একটু সময় বেশি তো, ওইটা ওখানে 2-এর জায়গায় 4 মারবে। বলেন তো মাত্র 2 পারা হাফেজ ভাইরা কত পৃষ্ঠা? 30 পৃষ্ঠা না এক বছরে? আচ্ছা বললাম 20 পৃষ্ঠা 30 পৃষ্ঠা যাই হোক, 30 পৃষ্ঠা 20 পৃষ্ঠা ডেইলি আধা লাইনও পড়ে না, আধা লাইনও। পরীক্ষা এবার হিফজ অরাল টেস্ট করেন, অরাল টেস্ট, মৌখিক পরীক্ষা দেওয়া লাগবে, সিলেবাসে ঢুকায় দেন যে পরীক্ষায় তোমাকে মৌখিক পরীক্ষা দিয়া পাশ কইরা পরের ক্লাসে যাওয়া। আচ্ছা এক বছরে পরে মাত্র কয় পারা? 20 পৃষ্ঠা, ডেইলি আধা লাইন না, এক শব্দ করে মুখস্থ করলো এক বছরে একদম ভালোভাবে পাকাপুক্ত করে 2 পারা শিখবে। এরকম করে প্রতিটা ক্লাসে 2 পারা করে দিলে মাস্টার্সে গিয়ে দেখা যাবে পুরা কুরআনের হাফ হিফজ শেষ। এখন ভাইরা বলতে পারেন ইয়াদ রাখবে কেমনে? ইয়াদ রাখার জন্য আমরা এক ক্লাসের পরে আরেক ক্লাসে যখন যাবে আমার পূর্ববর্তী পড়াগুলো পাড়াগুলো সে সেখানে শোনাবে। এটা গেল পার্ট টাইম হিফজের ব্যবস্থা। এবার যদি আমরা ইন্টারমিডিয়েটের আগ পর্যন্ত সায়েন্স আর কমার্স আলাদা না করি, না করে বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান সরকারের পাঠ্যসূচিতে যা আছে সব থাকলো, আর প্রতিটা ক্লাসে 2-3টা আরবি বই দেন না, একটু কুরআন দেন, হাদিস দেন, মানে অন্ততপক্ষে ছেলেপেলেরা যেন ছেলেমেয়েরা অজুর ফরজ শিখে, গোসলের ফরজ শিখে, মৌলিক মাসালা মাসাইলগুলো জানে। এরকম ইন্টারমিডিয়েট পর্যন্ত চললো। চলার পরে এবার ভাই কে মুফাসসির হতে চাও, তুমি এবার শেষ, তুমি এবার বিশ্ববিদ্যালয়ে 4 বছর মেয়াদি আর তাখাসসুস ফিত তাফসিরে চলে যাও, তাফসির বিভাগে চলে যাও, যে মুফতি হবা ইফতায় চলে যাও, যে হাদিস পড়ে মুহাদ্দিস হবা হাদিস ডিপার্টমেন্টে যাও, এরপরে যে আরবি সাহিত্য নিয়ে পড়বা আরবি সাহিত্যে যাও, যে বিবিএ নিয়ে পড়বা বিবিএতে যাও, যে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বা ইঞ্জিনিয়ারে যাও, যে এলএলবি নিয়ে পড়বা এলএলবিতে যাও, যে এমবিবিএস নিয়ে পড়বা এমবিবিএসে যাও, যে সিএসসি নিয়ে পড়বা সিএসসিতে যাও, যে ফার্মাসি নিয়ে পড়বা ফার্মাসিতে যাও। এইরকম যদি শিক্ষা ব্যবস্থা হতো তাহলে বিশ্ববিদ্যালয়ের মাস্টার ডিগ্রি শেষ করে যে ছেলে মেয়েগুলো বের হতো, হয়তো হাফেজ ডাক্তার, হাফেজ ইঞ্জিনিয়ার, হাফেজ ব্যারিস্টার, হাফেজ ফার্মাসিস্ট, হাফেজ এটা হাফেজ সেটা দেখা যেত। বিশ্ববিদ্যালয় থেকে যখন মাস্টার ডিগ্রি শেষ করে বের হয়, একমুখী শিক্ষা থাকার কারণে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে শুধু আল্লাহওয়ালা লোকগুলো তখন বের হইতো।
ব্রিটিশদের পেজ থেকে কখন বের হবেন আপনারা? আর সময় এসেছে এখন নিজেরা চিন্তা করে এই কারিকুলামে আসা। এরকম কারিকুলাম থাকলে এক বাপের পাঁচ পুলার মধ্যে কিলাকিলি গুতাগুতিও থাকবে। যার যার ডিপার্টমেন্টে যে তাফসির নিয়ে পড়বে, ভাই তুমি মুফাসসির হও, কিন্তু অন্তত জীবনের একটা বয়স পর্যন্ত সবার একমুখী শিক্ষা থাকুক, যাতে সবাই দেখেন আমার স্কুল কলেজের বাইরে অনেকে আছে গোসলের ফরজ জানে না। যদি আমি যে কারিকুলামের কথা বললাম এই কারিকুলাম থাকলে তারা গোসলের ফরজ শেখা থেকে বঞ্চিত হতো না, তারা অজুর ফরজ শেখা থেকে বঞ্চিত হতো না। আমি একবার এক জায়গায় পরীক্ষা নিচ্ছিলাম, এক ছেলেকে বললাম গোসলের ফরজ জানো? কয় হুজুর গোসলের কি আবার ফরজ আসেনি? আমি তো গোসলের ফরজ বলতে এটাই বুঝি, গিয়াই একদম পানি টানি ছাইরা শাওয়ার জেল বা সাবান মাইখা গোসল, এটাই ফরজ। সে তো জানে না। আমাদের পাঠ্যসূচির পরিবর্তন থাকলে দেখতেন। শোনেন, শিক্ষা ব্যবস্থা এমন জিনিস, এটা দিয়ে একটা জাতিকে সর্বনাশ করা যায়, আবার শিক্ষা দিয়ে একটা জাতির উত্থানও ঘটানো যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আজকে লুকমান হাকিম এর আলোচনা থেকে এটাই শিখতেছি, তিনি প্রথম তার ছেলেকে কারে চিনাইছেন? জোরে বলেন, কারে চিনাইছেন? তাহলে ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে সবার আগে আল্লাহর দিন শেখাবো। রাজি আছেন তো? এমন হলে কেমন হয়, আপনার ছেলে ডাক্তার, কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত জানে, মোটামুটি মাসআলা মাসাইল জানে, আপনি মারা গেলেন আর ছেলেটা জানাজা ইমামতিতে দাঁড়ালো। এবার মসজিদের হুজুরের জানাজার নামাজ আর নিজের ছেলের জানাজার নামাজের দুজনের ফিলিংস, অনুভূতি কি একরকম? মসজিদের হুজুর আসবেন, এসে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো ফিলিংস নিজের ছেলে আল্লাহু আকবার বলার আগেই কলিজা ফেটে যাবে, চক্ষু দিয়ে পানি বের হবে, দাড়ি ভিজে যাবে।
নাই।
চারটা তাকবীর দিতে গিয়ে কলিজায় দুমড়ে মুচড়ে উঠবে। এটা জীবনের সফলতা। আপনার ছেলে আপনার লাশ রেখে কেঁদে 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 জানাজা পড়ছে। গোটা দুনিয়ার সাগরের পানি দিয়ে কবরে জাহান্নামের আগুন নেভানো যায় না। যখন আপনার নিজের ছেলেটা চোখের পানি ছাড়লো, এটা নাকের ডগায় আসার আগে দুই ফুটা পানি দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনকে চিরতরে নিভায়া দিবেন। It's called success. এটাকে বলে সফলতা। কি ছেলে মেয়ে রেখে যাচ্ছেন, উষ্টা খাইয়া পশ্চিম দিকেও পড়ে না। তাহলে লোকমান হাকিমের জীবন থেকে আমরা শিখলাম আমাদের সন্তানগুলোকে দিন শিক্ষা আগে দিতে হবে। দিন শিক্ষা যদি আমরা আগে দিই, আমাদের সন্তানগুলো সুসন্তান হবে। মারা যাওয়ার পরে বাবা মায়ের জন্য এই সন্তানটা ওয়ালাদুন সালেহ, এমনকি সদকায়ে জারিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে মা বোনরা সহ যারা এসেছেন সবাইকে বলবো, সন্তানকে সবার আগে আমরা দিন শেখাবো। কি শিখাবো?
রাজি আছেন তো? এটা লোকমান হাকিমের কয় নাম্বার উপদেশ? কষ্ট হচ্ছে আপনাদের? বাকিগুলা শর্ট আছে, ভয় পাইয়েন না যে হুজুর আজকে শুরু করছে আল্লাহ জানে ফজরের আজান হয়নি, ভয় পাইয়েন না। আমি এত লম্বা সময় ছোট মানুষ তো কথা বলতে পারি না, এত এনার্জি নাই। 2 নম্বর উপদেশ তিনি দিলেন, প্রথমে আল্লাহ চিনালেন, এরপরে আল্লাহ লোকমান হাকিমকে বললেন, লোকমান তুমি এবার তোমার ছেলেকে বলো, আল্লাহ এবার তোমার ছেলেকে মা বাপ চেনাচ্ছেন। সুবহানাল্লাহ। 2 নম্বর উপদেশ তিনি দিলেন, বাবারে শোনো, আল্লাহ এবার তোমাকে ওয়াজ করছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
লোকমান হাকিম বলছেন, বাবাজান শোনো, আমার বাবা শোনো, এবার আল্লাহ তোমাকে বলছেন, তোমার আল্লাহর ইবাদত করার পরে তোমার আল্লাহ বলছেন তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছেন তুমি তোমার মা বাপকে চিনো, কারণ এই দুনিয়াতে তোমার অস্তিত্বের পেছনে আল্লাহর পরে তোমার মা বাবার কাছে তুমি সবচেয়ে বড় ঋণী। এজন্য আল্লাহ বলছেন তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সঙ্গে সদাচরণ করো, খবরদার মা বাবার সঙ্গে অসদাচরণ করো না। বিশেষ করে মা বাপ যখন বার্ধক্যে বয়সে চলে যায় সেই সময়ের কথা আল্লাহ বলছেন। সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।